দেখুন প্রিয় ভিউয়ার্স, এত সুন্দর ওয়েদার ডিমান্ড আপনি শুধুমাত্র গ্রামেই উপলব্ধি করতে পারবেন। গ্রাম ছাড়া এই এত সুন্দর ভিউ আপনি কখনোই দেখতে পারবেন না। শহরে যে ভিউ আপনারা সচরাচর দেখেন, সে ভিউ আসলে যতটা মন না কাড়ে, গ্রামের এই বৃষ্টির সময় সুন্দর ভিউ আরও বেশি আপনার হৃদয় ও মনকে উদ্ভাসিত করবে। এটি সবচেয়ে সুন্দর একটি মুহূর্ত। যারা বৃষ্টি পছন্দ করেন এবং ভালোবাসেন, তারা বৃষ্টির এই সময়কে অনেক বেশি আনন্দদায়ক মনে করেন। বৃষ্টি আসলে অনেক ভালোই লাগে। যদি আপনি বৃষ্টিতে আরও ভিজতে পারেন তাহলে আপনার আরও ভালো লাগবে। সাথে ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর এটা ফ্রি। কিন্তু আপনি যে অনুভূতিটা পাবেন এখান থেকে, এর চেয়ে ভালো, বেটার, বেস্ট অন্য কোনো ওয়েদারে পাবেন না।